দর্শক, এখন বাজে রাত সাড়ে এগারোটা। আপনারা দেখতে পাচ্ছেন একটি তরকারির দোকান এবং একটি বৃদ্ধ মানুষ বসে আছে। পরিবারের জন্য বাবারা কষ্ট করে, ঠিক আছে, কিন্তু এই মানুষটার মতো কষ্ট করতে আমি কাউকে দেখি নাই। আপনি সাড়ে এগারোটা, বারোটা, একটা বাজে আসেন, তারপর আপনি দেখবেন এই মানুষটা এই তরকারিগুলো নিয়ে এখানে বসে আছে। এবং আপনি সকাল যদি সাতটা আটটার দিকে আসেন, তখন দেখবেন মানুষটা এসে এখানে বসে আছে বিক্রি করার উদ্দেশ্যে। সেই সকাল সাড়ে আটটার থেকে, সাতটা আটটা থেকে এদিকে রাত বারোটা একটা পর্যন্ত এই তরকারি নিয়ে বসে থাকে এবং আশায় থাকে কখন তার এক কেজি দুই কেজি তরকারি বিক্রি হবে, আলু বিক্রি হবে অথবা অন্য কোনো তরকারি বিক্রি হবে। এরকম কষ্ট করা মানুষ আমি আমার লাইফে খুব কমই দেখেছি। অথচ এত রাত্রে কেউ তরকারি কিনতে আসার কথা না, তারপরেও তিনি বসে থাকেন। যদি কেউ যদি আসে যে এক কেজি অথবা দুই কেজি তরকারি নেওয়ার জন্য, এজন্য তিনি এখানে এরকম প্রায় রাত বারোটা একটা পর্যন্ত বসে থাকেন। আপনাদেরকে এদিকে একটু দেখাই, এদিকে আর কোনো তরকারির দোকান বা কোনো ধরনের ভ্যান দেখা যাচ্ছে না এবং গাড়িও কমে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে এখন। ওনার কাছে বিভিন্ন ধরনের সবজি দেখা যাচ্ছে এখানে, মিষ্টি কুমড়া, তারপরে কাঁচা পেঁপে, তারপরে এদিকে পটল, তারপরে করলা। আঙ্কেল, কয়টা পর্যন্ত থাকেন রাত? আচ্ছা, একটু পরে বন্ধ করে দিবেন। এমনি তো আপনি তো প্রতিদিনই এরকম রাত এগারোটা বারোটা পর্যন্ত থাকেন। হুম, তো রাত্রেবেলা কি বিক্রি হয়? আসা যাওয়ার মধ্যে কিছু বিক্রি হয়। আচ্ছা আচ্ছা।